বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা বিষয় 2.1-এর 4 নম্বর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা 4 নম্বর অঙ্কগুলো সলভ করবো। দেখো, আচ্ছা 4 নম্বর প্রশ্নগুলো একটু খেয়াল করি, এই অঙ্কগুলো একটু ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, কারণ এই ধরনের অঙ্ক তোমাদের পরীক্ষার মধ্যে আসবে। আর 3 নম্বর অঙ্কগুলো, হ্যাঁ ওগুলো ইম্পর্টেন্ট, কিন্তু ওগুলো খুব কম, মানে ক নম্বরের জন্য আসবে। এগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো আসার মতো অঙ্ক। তাহলে একটু মনোযোগ দিয়ে আমরা সবাই খেয়াল করি। এখানে যদি একটা জিনিস খেয়াল করি, দেখো এই ক নম্বরটা আর খ নম্বর অঙ্কটা একদম সেম। সেম কিভাবে? শুধু একটু চিহ্ন পরিবর্তন করা আছে, তার না হলে নিয়ম কিন্তু একদমই টোটালি একরকম। তার মানে এই দুইটা থেকে একটা অঙ্ক করলে আরেকটা অঙ্ক পারা যাবে। তার মানে এখান থেকে ধরো আমি খ নম্বর অঙ্কটা করবো। আবার গ আর ঘর মধ্যে কোনো পার্থক্য নাই, দুটো একদম সেম অঙ্ক, শুধু চিহ্নগুলো একটু পরিবর্তন করা আছে। তোমরা একটু খেয়াল করে করলেই একটা করতে পারলে কিন্তু আরেকটা করতে পারবা। তার মানে এখান থেকে আমরা ঘ নাম্বারটা করবো। দুইটা অঙ্ক আমরা একটু খেয়াল করি, এই দুইটা অঙ্ক করব, বাকি দুটো অঙ্ক তোমাদের দায়িত্ব থাকবে, তোমরা নিজেরা সলভ করে নিবা। আচ্ছা, এই দেখো খ নম্বর অঙ্কটা যদি আমরা করি, আগে একটু খেয়াল করবা যে খ নম্বর অঙ্ক করার জন্য আমার কি কি মান দরকার। প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে তাই, কোনো অঙ্ক সলভ করতে গেলে আগে সবার আগে মাথায় রাখতে হবে এই অঙ্কটা সলভ করার জন্য আমার কার কার মান দরকার এবং কিসের ভিত্তিতে অঙ্কটা আমি করতে পারো, এটা আগে মাথায় নিতে হবে। এটা যদি তুমি একবার নিতে পারো ঠিক মতো, তাহলে অঙ্ক সলভ করা খুব সহজ হয়ে যাবে। আচ্ছা, খ নম্বর অঙ্কটা দেখো, এই দেখো এখানে কি আছে, বি আছে, সি আছে, মানে এখানেও বি এখানেও সি। তার মানে খ নম্বর অঙ্ক করতে গেলে আমার বি এর মান দরকার, একটা সি এর মান দরকার, আর উপরে একটা প্রাইম চিহ্ন আছে। আমরা জানি প্রাইম বলতে সার্বিক সেট থেকে আমাকে বাদ দিতে হয়, বিয়োগ করতে হয়। তার মানে এখানে এই প্রাইমের জন্য আমার একটা সার্বিক সেটের মান দরকার। তার মানে এখানে আমার মান দরকার তিনটা, একটা সার্বিক সেটের মান, আর একটা বি এর মান, আর একটা কার মান, সি এর মান। তাহলে এই মানগুলো আমরা একটু লিখে নিই। এই যে সার্বিক সেটের মান হলো 1 2 3 4 5 6 7। তার মানে বি এর মান দরকার, বি এর মান কত 2 4 6। সি এর মান দরকার 3 4 5 6 আর কত, এই যে 7। আচ্ছা, এখন তোমার এই 4 নম্বর অঙ্কটাকে সত্যতা যাচাই করতে বলছে। সত্যতা বলতে বোঝায় তোমাকে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে। লেফট হ্যান্ড সাইডে যে মান, রাইট হ্যান্ড সাইডের মান একদম সেম আসবে। আচ্ছা, আমি একটু খেয়াল করি যে সেম আসে কিনা, একটু দেখবো আমরা সত্যতা যাচাই করবো কিভাবে। দেখো, আচ্ছা, এটাকে বলা হয় লেফট হ্যান্ড সাইড, এটা হলো রাইট হ্যান্ড সাইড। এখন এই যে লেফট হ্যান্ড সাইডের মধ্যে কি আছে দেখো তো, লেফট হ্যান্ড সাইডের মধ্যে আছে হলো বি ইন্টারসেকশন সি, উপরে কি দেওয়া আছে প্রাইম। আমরা জানি প্রাইম বলতে সার্বিক সেট থেকে বাদ দিতে হয়, মানে এটা যদি আমরা ভাঙাই তার মানে কি আসে, আসে সার্বিক set minus B intersection C. আচ্ছা, তার মানে এই অঙ্ক করতে গেলে, এই অঙ্কটা ভাঙাতে গেলে কিন্তু আমার এই মানটাই আসে। তার মানে আমি যদি পূর্বেই বি ইন্টারসেকশন সি এর মানটা আগে বের করি, পরবর্তীতে কিন্তু এখানে মান বসানো খুব সহজ হয়ে যাবে। তার মানে আমাদের প্রথম কাজ হলো আমরা আগে কার মান বের করব, বি ইন্টারসেকশন সি এর মান। এই যে বি ইন্টারসেকশন সি এর মানটা আগে বের করব। তাহলে আমরা আগে একটু বের করি।
বি ইন্টারসেকশন সি 2 4 6, ইন্টারসেকশন সি এর মান হলো 3 4 5 6 7। আচ্ছা, ইন্টারসেকশন করি। ইন্টারসেকশন বলতে কমন, কি কি কমন যায় এখানে? 4 যায় আর হলো 6 যায়। এই যে আমার মানটা কিন্তু বের করা হয়ে গেছে। তাহলে মান বের করা হয়ে গেছে, তাহলে আমরা চাইলে এখানে লেফট হ্যান্ড সাইড লিখতে পারবো। এই যে লেফট হ্যান্ড সাইড লিখি আমরা, কি আছে লেফট হ্যান্ড সাইডের মধ্যে পুরো মানটা লিখতে হবে। বি ইন্টারসেকশন সি, উপর আছে প্রাইম, আর প্রাইম বলতে আমরা কি বুঝি? সার্বিক set minus B intersection C. আচ্ছা, সার্বিক সেটের মান কত? 1 থেকে 7 পর্যন্ত, 1 2 3 4 5 6, এই যে 7, মাইনাস বি ইন্টারসেকশন সি, যার মান আমরা কত বের করছি? 4 আর হলো 6। আচ্ছা, তার মানে এখান থেকে যদি আমরা 4 আর 6 বাদ দিয়ে দিই, 4 আর 6 বাদ দিয়ে দিলে এখানে কি কি থাকবে? 1 থাকবে, 2 থাকবে, 3 থাকবে, 5 থাকবে আর হলো 7। এই যে আমার লেফট হ্যান্ড সাইডের মানটা বের হয়ে গেছে। আচ্ছা, এখন আসলে আমরা রাইট হ্যান্ড সাইড করবো। রাইট হ্যান্ড সাইডের মধ্যে কি কি আছে দেখো। রাইট হ্যান্ড সাইডের মধ্যে আছে হলো বি প্রাইম, তারপরে ইউনিয়ন, তারপর আসে কি সি প্রাইম। আচ্ছা, তার মানে তোমরা এখানে সবার আগে যদি আগে বি প্রাইমের মানটা বের করো, পরে যদি সি প্রাইমের মান বের করো, তাহলে মাঝখানে দুটো খালি কি করবা? ইউনিয়ন করবা, তাহলে কিন্তু সব থেকে ভালো হইতেছে। তার মানে এখানে আগে মান বের করতে হবে। কার মান বের করতে হবে? আগে বি প্রাইমের মানটা আলাদাভাবে বের করতে হবে, সি প্রাইমের মানটা তোমার আলাদাভাবে বের করতে হবে, তারপরে দুটোর মধ্যে ইউনিয়ন করতে হবে। তাহলে আগে আমরা মান দুটো বের করি, এই জন্য একটু আমরা আবার লিখবো, আবার বি প্রাইম। বি প্রাইম বলতে কি বোঝায়? সার্বিক সেট মাইনাস বি, মানে সার্বিক সেটের মান কত? 1 2 3 4 5 6 7 মাইনাস বি এর মান লিখবো। আমরা বি এর মান কত পাইছি? 2 4 6। তার মানে এখান থেকে যদি 2 4 আর 6 বাদ যায়, কি কি থাকে এখানে? 1 থাকে, 3 থাকে, 5 থাকে, 7 থাকে। এই যে আমরা বি প্রাইমের মানটা বের করছি। সেম একইভাবে আমরা কার মান বের করব? সি প্রাইমের মানটা বের করব। এই যে দেখো, সি প্রাইম বলতে সার্বিক সেট মাইনাস সি, মানে 1 2 3 4 5 6 7 মাইনাস সি। সি এর মান কত? 3 4 5 6 7। আচ্ছা, যদি এখান থেকে 3 4 5 6 7 যদি বাদ দিতে হয়, তাহলে অবশ্যই কি থাকবে এখানে? 1 হলো 2। এই যে আমাদের বি প্রাইমে বের হয়ে গেছে, মানে বি প্রাইম তো আগে বের করছি, পরে আমরা সি প্রাইমে বের করে ফেলছি। এখন আমার দুটো মানে বের হয়ে গেছে। চাইলে আমি রাইট হ্যান্ড সাইড করতে পারি। Right hand side B prime union C prime, তার মানে বি প্রাইমের মানটা বসায় দিই। বি প্রাইমের মান কত? 1 3 5 7 union C prime, C prime মান কত? 1 2। আচ্ছা, ইউনিয়ন বলতে আমরা কি বুঝি? ইউনিয়ন বলতে সব মান কি বুঝি? তার সব মানই লিখতে হবে, কি লিখতে হবে? 1 2 3 5 7। আচ্ছা, এই দেখো আমার রাইট হ্যান্ড সাইডের মান, আর এই দেখো আমার লেফট হ্যান্ড সাইডের মান 1 2 3 5 7, 1 2 3 5 7। তার মানে আমার লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড মিলে গেল। তার মানে এখানে তুমি লিখতে পারো যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শুট, মানে দেখানো হলো। এ হলো আমার খ নম্বর অঙ্কটা। তার মানে এই যে খ নম্বর অঙ্কটা আমরা যে পদ্ধতিতে করছি, তোমরা ঠিক একই রকম ক নম্বর অঙ্কটা একই পদ্ধতিতে করবা, কোনো পার্থক্য নাই। এখানে আমরা প্রথম ইন্টারসেকশন করছিলাম, তোমরা এখানে প্রথম শুধু ইউনিয়ন করবা। এখানে আমরা কি করছিলাম, প্রথম এ প্রাইমের মান বি প্রাইমের মান বের করছি, তোমরা এখানে এ প্রাইমের মান বের করবা, আর এখানে কি করবা, বি প্রাইমের মান বের করবা, করে দুটোর মধ্যে কি করবা, ইন্টারসেকশন করবা। করলে দেখবা রাইট হ্যান্ড সাইডের মানটা আর লেফট হ্যান্ড সাইডের মানটা সুন্দর করে মিলে গেছে। আচ্ছা, এখন দেখো আমরা খ নম্বর অঙ্ক শেষ। তাহলে এখন আমরা লাস্টের অঙ্কটা দিকে একটু খেয়াল করি, কারণ আমি বলছি যে তুমি যদি লাস্টের অঙ্কটা বুঝো বা লাস্টের অঙ্কটা তুমি যদি পারো, তাহলে আমি আশা করি তোমার গ নম্বর অঙ্কটা কোনো সমস্যা হবে না। আচ্ছা, লাস্টের অঙ্কটা করার সময় ঘ নম্বর অঙ্কটা করতে গেলে দেখো আমার কার কার মান দরকার। দেখো আগে মানগুলো আমাদের নিতে হবে। আচ্ছা, ঘ নম্বর অঙ্কটার মধ্যে কি কি আছে? এ আছে, বি আছে, সি আছে। এখানেও এ বি সি আছে, তার মানে এখানে কোনো প্রাইম নাই, তার মানে আমার সার্বিক সেটের মান এখানে কোনো দরকার নাই। তাহলে আমরা কি কি মান নিব? এ এর মান, বি এর মান আর সি এর মান। আচ্ছা, এর মান কত? 1 3 5, আর বি এর মান কত? 2 4 6, সি এর মান কত? 3 4 5 6 7। এই যে তিনটে মান পাইছি। আচ্ছা, তুমি যে লেফট হ্যান্ড সাইডটাকে করবা, লেফট হ্যান্ড সাইডে করার আগে তোমাকে যদি কোনো মান বের করতে হয় তোমার সুবিধার্থে, তাহলে আগে কি করবা, ওই মানটা তুমি আগে বের করে নিবা। আচ্ছা, যেমন এই যে লেফট হ্যান্ড সাইড দেখো, লেফট হ্যান্ড সাইডের মধ্যে এখানে কি আছে, একটা ব্রেকেট আছে এ ইন্টারসেকশন বি, তারপরে কি আছে, ইউনিয়ন দেওয়া আছে সি। তার মানে তুমি যদি আগে এ ইন্টারসেকশন বিটা যদি তুমি আগে বের করো, তাহলে সি এর সাথে পরে আমরা কি করবো, এখানে ইউনিয়ন করব, তাহলে কি সব থেকে সুবিধা হয়ে গেল। আচ্ছা, তাহলে প্রথম কাজ কি, আমরা আগে এ ইন্টারসেকশন বিটা বের করব। A intersection B 1 3 5 intersection B এর মান, বি এর মান কত? 2 4 6। আচ্ছা, আমরা ইন্টারসেকশন বলতে কি বুঝি, কমন নিতে হবে। কার মধ্যে কার মধ্যে কমন নিতে হবে? এ এর মধ্যে আর বি এর মধ্যে। খেয়াল করো এ আর বি এর মধ্যে কি কমন যায়। আচ্ছা, আমি যদি খেয়াল করি এখানে 1 3 5 2 4 6, মানে কোনো কিছুই কমন যেতেছে না। আর যদি কোনো কিছু কমন না যায় তাহলে কি নিতে হবে, ফাঁকা সেট নিতে হবে, মানে এখানে কোনো কমন নাই। তার মানে ফাঁকা সেট, তুমি দুটো সেকেন্ড ব্রেকেট দিয়ে মাঝখানে কোনো উপাদান রাখবে না, তাহলেই হবে, এটা ফাঁকা সেট বলে। কিংবা তুমি এই জায়গায় তুমি এইরকম ফাঁকা সেট দিয়েও প্রকাশ করতে পারো। ফাঁকা সেট মানে কোনো উপাদান নাই। আচ্ছা, আমরা এটা দ্বারা প্রকাশ করলাম।
এখন আমার এই মানটা বের হয়ে গেছে, তাহলে এই মানের সাথে সিটাকে কি করতে হবে? ইউনিয়ন, তাই তো? এখন আমরা চাইলে পুরা মানটা লিখতে পারি, আর পুরা মানটা বলে left hand side. Left hand side হলো এ ইন্টারসেকশন বি ইউনিয়ন হলো সি। তাহলে এ ইন্টারসেকশন বি এর মান কত পেয়েছি? ফাঁকা সেট ইউনিয়ন সি এর মান বসাই 3 4 5 6 7। আচ্ছা, আমরা জানি ইউনিয়ন বলতে কি বোঝায়? ইউনিয়ন বলতে হলো সব মানই নিতে হবে, এখানে তো কোনো উপাদান নাই, তাহলে এই মানগুলোই হবে 3 4 5 6 এই যে 7। তাহলে আমার লেফট হ্যান্ড সাইডের কাজটা শেষ হয়ে গেল। এখন আসো রাইট হ্যান্ড সাইড। আচ্ছা, তাহলে আবার দিয়ে লিখি আমরা, কারণ আমরা সরাসরি রাইট হ্যান্ড সাইড লিখবো না, আমরা আগে কি করবো? আগে মান বের করবো। কার মান বের করবো? দেখো রাইট হ্যান্ড সাইডের মধ্যে দেখো দুইটা ব্রেকেট আছে, এই একটা ব্রেকেট, এই একটা ব্রেকেট। তার মানে আমরা যদি আগে এ ইউনিয়ন সিটা বের করি, পরে যদি বি ইউনিয়ন সিটা বের করি, পরে শুধু এই মান দুটোর মধ্যে কি করে দিব? ইন্টারসেকশন করবো, তাহলে আমরা রাইট হ্যান্ড সাইডটা শেষ। তাহলে আমার সুবিধার্থে আমি এই মানটা বের করবো। কোন মানটা বের করবো? এ ইউনিয়ন সি। আগে এর মানটা বসাবো 1 3 5 ইউনিয়ন 1 3 5 ইউনিয়ন হলো সি এর মান। সি এর মান কত? 3 4 5 6 7। আচ্ছা, ইউনিয়ন বলতে আমরা কি বুঝি? ইউনিয়ন বলতে এখানে সব মানকে বোঝায়। তাহলে এখানে কি কি মান আছে? 1 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে, 6 আছে, এই যে 7। আচ্ছা, এই ইউনিয়ন সি এর মানটা আমরা বের করে ফেলছি। আমরা আরেকটা মান বের করব, সেটা হলো বি ইউনিয়ন সি। এই যে বি ইউনিয়ন সি। আচ্ছা, বি এর মান যদি আমরা বসাই 2 4 6 ইউনিয়ন সি এর মান যদি আমরা বসাই দিই, সি এর মান হলো 3 4 5 6 7। আচ্ছা, তাহলে ইউনিয়ন করি আমরা, দুটোর মধ্যে ইউনিয়ন করলে দেখো খেয়াল করো, ইউনিয়ন বলতে সব মানই নিতে হবে। তাহলে কি কি হবে এখানে? 2 হবে, 3 হবে, 4 হবে, 5 6 7। আচ্ছা, আমার এই মানটা বের হয়ে গেছে। এখন চাইলে আমি রাইট হ্যান্ড সাইডটা লিখতে পারি, কারণ আমার রাইট হ্যান্ড সাইডের জন্য দুইটা মান দরকার ছিল, দুইটা মান আমি বের করে ফেলছি, বি ইউনিয়ন সি। আচ্ছা, এ ইউনিয়ন সি এর মান কত? আমরা এ ইউনিয়ন সি এর মান বের করছি 1 3 1 3 4 5 6 7 ইন্টারসেকশন বি ইউনিয়ন সি এর মান আমরা কত বের করছি? 2 3 2 3 4 5 6 7। আচ্ছা, ইন্টারসেকশন বলতে কি বোঝা? কমন। তাহলে দুটোর মধ্যে কি কি কমন যায়? এখানেও 3 আছে, এখানেও 3 আছে, তাহলে 3 কমন যাবে, 4 এখানে আছে, এখানে আছে, একটা 4 কমন যাবে, 5 কমন যাবে, 6 কমন যাবে, 7 কমন যাবে। তার মানে আমার রাইট হ্যান্ড সাইডের মান হলো 3 4 5 6 7। আচ্ছা, লেফট হ্যান্ড সাইডের মানও দেখো 3 4 5 6 7। তার মানে আমার লেফট হ্যান্ড সাইডের মান আর রাইট হ্যান্ড সাইডের মান মিলে গেছে। তার মানে আমি লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড সূত্র। Thank you, আজকের ক্লাসটা এই পর্যন্তই, ধন্যবাদ।